আসলে বিষয়টা হয়েছে, গত একুশ তারিখে আমাদের এলাকারই ছেলে জসিম উদ্দিন, বাবার নাম তৈয়ব আলী, সে দীর্ঘদিন যাবৎ নেশা নেশার সঙ্গে নেশা ব্যবসার সাথে যুক্ত আছে এবং বিভিন্নভাবে বিভিন্ন মানুষের জায়গা প্রতারিত করে সেটা দলিল পর্চা করে সেটা বিভিন্ন মানুষরে বিভিন্ন সময় বিভ্রান্ত করে। এগুলি আমাদের সবসময় আমাদের কাছে বিচার আয়ে, আমরা তার লোকে নিয়ে এটি নিয়ে কথা কইলে সে দাও নিয়ে লাড়ি নিয়ে সবসময় একটা মানে ভয়ভীতি দেখায় মানুষে। তো সেদিন রাত্রেবেলা একুশ তারিখ রাতের বেলা সাড়ে নয়টার দিকে আমাদের এলাকার আক্তার হোসেন এলাকার মধ্যে গরমে ঘোরাঘুরি করতেছে রাস্তা, তখন দেখে তার বাড়ির সামনে সে ওপেন এই বাইরের চার পাঁচজন দুষ্কৃতিকারী এবং নেশার সাথে যুক্ত, নেশা ব্যবসা করে, একজন সরকারি চাকরি করে এইচডিএম অফিসে, হ্যাঁ, তো ওইখানে আয়েসিরা নেশা খাইতেছে এবং বেচা কেনার একটা ইয়া করতেছে। তখন আক্তার হোসেন দেখছে বিষয়টা, দেখে সে তখন তার এগিয়ে বাধা দিছে যে তুই এলাকার মধ্যে এগুলি করতেছস, এটি ঠিক না, এলাকার সব কিছু নষ্ট হইতেছে। তখন উত্তেজিত হয়ে এসে আক্তার হোসেনকে বুকে ধাক্কা দিছে। আক্তার হোসেন তখন নিরুপায় হয়ে সেরা সে এই পাশে ছোটন মিয়া দাঁড়াই আসলো, ছোটন মিয়ারা ডাক দিছে। ডাক দেওয়ার পরে ছোটন মিয়া গিয়া যখন প্রতিবাদ করছে, সে বাড়ির থেকে দাও নিয়ে এসে ছোটন মিয়ার হাতে কূপ মারছে। কূপ মারার পরে দিয়ে সে সে সঙ্গে সঙ্গে তখন চিল্লাপাল্লা আরম্ভ করছে। সব তখন সব রাতের নটার সময় সব এলাকার মানুষ জড়ো হয়েছে, হয়ে সেটা তার এই তাণ্ডব দেখে সে মানে সে এতই পাগল হয়ে রয়েছে নেশার ইয়াতে, সে মানে কি কমো যে একটা তাণ্ডব চালাই দিছে। সে নিজের বাড়ি ঘড়ি ভাঙবো না কি মানুষে মারবো। তখন এলাকাবাসী তারে বহুত কন্ট্রোল করার চেষ্টা করছে, সে কিচ্ছু করে না। সে নিজের বেড়া ভেঙ্গালা গাড়ি ভেঙ্গালা কয় যে আমি সব ভেঙ্গালামু ভেঙ্গা সেটা আমি তোরা ফাঁসাই দেবো। তখন এইভাবে কইরা সেটা সে নিজের ঘরও গিয়া সেটা অনেক ভাঙচুর করছে এবং ইয়া করছে। হ্যাঁ, বিভিন্ন সময় তারে ধরে রাখতে পারে না, তার বাবু আইসে এসে তার বাবার পর্যন্ত ইয়া করছে এবং সে লোহার রড দিয়ে সেটা এই ছোটন মিয়ার আবার বাড়ি দিছে। এরপরে দিয়ে সে এলাকার আরো দুই তিনজনের সে মারছে, এরপরে দিয়ে সে রাকেশ মিয়ারে মারছে এবং মানে তারে ধরেই রাখতে পারে না তার বাবা পর্যন্ত।
রাকেশ মিয়ার বাড়ি
সে নিজের বাড়িঘর বাইরে আসে ভেঙ্গে লাইছে এবং মানে এমন করছে। এরপরে লাস্টে আমরা কি করলাম না পারতে পুলিশ প্রশাসন আমরা ফোন করছি, ফোন করে প্রশাসন আইছে, আইসে সেটা হেরে ধরে নিয়ে গেছে এবং পিস্তল পর্যন্ত সে তার কাছে আছে, পিস্তল দিয়েও সে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভয় দেখা মানুষরে। এবং সে কি করছে, যখন আমরা ওই ছেলেটির এলাকাবাসী যখন ধাওয়া করছে ধরতে পারছে না, ভাগিয়ে গেছে গা, তার I card পাওয়া গেছে। সে এইচডিএম অফিসে চাকরি করে এবং নেশার সাথে যুক্ত, ভাবা যায় এলাকার মধ্যে
কি নাম কি নাম তার?
সাদ্দাম হোসেন, তার আই কার্ডটা আমরা পুলিশে দিই।
সাদ্দাম হোসেন তার নাম। তার তার আই কার্ডটা আমরা যখন পুলিশ আসছে পুলিশে আমরা ওই আই কার্ডটা দিয়ে দিছি। এবং প্রশাসন যদি প্রশাসনের লোক হয়ে সে যদি সে যদি এইচডিএম অফিসে চাকরি করে সে যদি সে নেশার সাথে যুক্ত থাকে, এলাকার মানুষের মধ্যে কি মেসেজ যাইব? জসিম হোসেনরা আমরা বহুত বহুত বুঝাইছি যে তুমি এরকম, সে বাইরে বাইরে করতো, দেখা গেছে বাইরে করতে করতে এটা এলাকার মধ্যে নিয়ে এসে। তো এরকম যদি করে আগামী দিন আমরা এই সমাজের মানুষ, ছোট ছোট ছেলেরা আছে নেশার দিকে এইভাবে যাইতেছে গা, রাজ্যের মুখ্যমন্ত্রী চাইতেছেন যে নেশামুক্ত ত্রিপুরা করতে, আমাদের বিশালগড়ের বিধায়ক চাচ্ছেন যে নেশামুক্ত ত্রিপুরা করতে, কিন্তু দেখা যাচ্ছে এই দুষ্কৃতিকারীর কারণে আমাদের আমরা এটার থেকে অসফল হচ্ছি। এই জন্য আমরা এলাকাবাসী ক্ষুব্ধ হয়ে তার বিরুদ্ধে একশো এক হয়ে আমরা পথ অবরোধ করছি, যাতে তার সুষ্ঠু যেন প্রশাসন যেন তার বিচার করে, এই জন্য আমরা অবরোধ করছি।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।